মাইক্রো চিটিং এই জিনিসটা ছোট্ট একটা শব্দ, যেটা অনেকেই এটার গুরুত্ব দেন না।
মাইক্রো চিটিং মানে হচ্ছে কিন্তু শুধু সোশ্যাল মিডিয়ায় করা না, সোশ্যাল মিডিয়াটা কিন্তু একটা মাধ্যম। আহ, আমি পাশ ফিরে লুকিয়ে একজনের ছবি কনস্ট্যান্টলি দেখে যাচ্ছি, সেই মানুষটি যে পাশে রয়েছেন তিনি যদি হচ্ছে এসে দেখতে যান, সাথে সাথে ফোনটা বন্ধ করে দিলাম, তখন কিন্তু সেটা মাইক্রো চিটিং এর আওতায় পড়ছে।
নমস্কার, ইটিভি ভারতে সকলকে স্বাগত জানাই, সঙ্গে আমি রয়েছি অনামিকা। মাইক্রো চিটিং এই জিনিসটা ছোট্ট একটা শব্দ, যেটা অনেকেই এটার গুরুত্ব দেন না। আপাত দৃষ্টিতে দেখলে এই ছোট্ট একটা শব্দ খুবই তুচ্ছ বলে মনে হয়। তবে এই জিনিসটা কি, এটা কাদের হয়, কাদের এই সমস্যাটা দেখা যায়, বা এই সমস্যাটা কি আদেও এড়িয়ে যাওয়া উচিত? তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই সমস্যাটা আদৌ এড়িয়ে যাওয়া উচিত না। কিভাবে হয়, কাদের হয়, এই সমস্ত বিস্তারিত জেনে নেব মনোবিদের কাছে। তাই আমাদের সঙ্গে আছেন মনোবিদ অনন্যা ভট্টাচার্য।
নমস্কার।
অনন্যা দি, অনেক স্বাগত ইটিভি ভারতের পক্ষ থেকে। আহ প্রথমেই আহ, তোমাকে জানাই আহ, যে আহ, তুমি জানলে যে মাইক্রো চিটিং জিনিসটা কি বা কাদের হয়, অনেকেই এই জিনিসটা অত গুরুত্বই দেন না, যে সামান্য কোনো জিনিস হিসাবেই ধরে থাকেন। তো আহ কি বলবে এই জিনিসটা সম্বন্ধে, যদি একটু বিস্তারিত বা ডিটেলসটা একটু জানাও।
মাইক্রো চিটিং নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে সবার আগে আহ, একটা জায়গা আমাদের বুঝতে হবে যে এই মাইক্রো চিটিং বিষয়বস্তুটি কি খুব পুরনো একটা জিনিস নাকি না সদ্য এসেছে। মাইক্রো চিটিং কিন্তু আহ, এর আগেও ছিল, কিন্তু সোশ্যাল মিডিয়া আসার পর থেকে সেই মাইক্রো চিটিং এর জায়গাটা বেশ একটা অভিনব পদ্ধতিতে ক্রমাগত বেড়ে চলেছে। কিভাবে মাইক্রো চিটিং বিষয়বস্তুটা কি? অনেক সময় আমরা দেখি যে আহ, কোনো একজন মানুষ তার সঙ্গী রয়েছেন, আহ, সেখানে তিনি সম্পর্কে কমিটেড, কিন্তু তারপরেও অন্য কোনো মানুষের প্রতি আসক্ত হয়ে পড়ছেন এবং সে আসক্তিটায় কিন্তু কোথাও অসুবিধে নেই, অসুবিধে সেই আসক্তিটিকে গোপন করে রাখায়। কোথাও দাঁড়িয়ে লুকিয়ে তার যে সঙ্গী, যে সঙ্গীর সাথে সে কমিটেড বা বহু বছরের সম্পর্ক, সেটা বিবাহিত হোক বা লিভ ইন হোক বা যে কোনো কোনো কিছু হোক, সেই সম্পর্কটির থেকে লুকিয়ে গোপনে কোনো কিছু করা, গোপনে কারোকে পছন্দ করে তার সাথে সময় কাটানো, তাকে নিয়ে চিন্তা ভাবনা করা, তাকে নিয়ে আহ কোথাও একটু ঘুরে আসা বা তার সাথে কাটানো কোনো স্পেশাল মুহূর্তকে নিয়ে মনে মনে চেরিশ করা, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু মাইক্রো চিটিংটা গড়ে ওঠে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে অনেক সম্পর্কের ক্ষেত্রে এই ধরনের কমপ্লেন আসে যে সোশ্যাল মিডিয়ায় কেউ কারোর সাথে হয়তো অপরিচিতই কেউ শুধুমাত্র একটা ওই উম, আলগা দেখনদারি বা শো অফের ভিত্তিতে কোনো একজন মানুষকে পছন্দ হওয়ায় তার সাথে বেশি কথা বলছে আর একটি ফেক অ্যাকাউন্ট থেকে, সেটা জানতে পেরেছেন তার সঙ্গী, এবং তাই নিয়ে একটা বিশাল অশান্তি। সুতরাং এগুলো থেকেই কিন্তু শুরু হচ্ছে মাইক্রো চিটিং এর জায়গা। তাহলে এবার প্রশ্ন, মাইক্রো চিটিং কি আগে ছিল না? আগেও ছিল, কিন্তু কিভাবে ছিল? মাইক্রো চিটিং আহ আগেকার দিনে এই সোশ্যাল মিডিয়া যখন ছিল না, তখন অনেকটা এরকম ছিল যে হয়তো নিজের সঙ্গীকে গোপন করে অন্যের সাথে কোথাও ঘুরে আসা বা অন্যের সাথে একটা টাইম স্পেন্ড করা, যে টাইমটা আহ সে তার সঙ্গীর সাথে হয়তো ডিসকাসই করতে পারছে না। জিনিসটা হয়তো একটু বিতর্কিত, কিন্তু তারপরেও এই ধরনের যে সমস্যা, সেই সমস্যাগুলি কিন্তু পরবর্তীকালে আহ একটি সম্পর্ক বা বৈবাহিক জীবনের ভিত কিন্তু নাড়িয়ে দেয়।
সোশ্যাল মিডিয়া এখন যে ডিজিটাল যুগ, এখন সেটা হয়তো আরো বেড়ে গেছে তুমি যেটা বললে, কিন্তু আগে যারা এখন যদি ডিজিটাল মিডিয়া বা ইনস্টাগ্রাম ফেসবুকের ক্ষেত্রে রিলস দেখা বা কোনো ছবির রিয়াক্ট করা, সেটা কিন্তু আগে অনেকটা সুযোগ ছিল না। তাহলে এই ডিজিটাল যুগ থেকে বেরিয়েও কি আহ, ওটা কি মাইক্রো চিটিং এর আন্ডারেই পড়ছে? মানে এটাকে কি হিসেবে ধরা হবে যদি আমি ফেসবুক ইনস্টাগ্রামটাকে বাইরে যদি অন্যত্র এই সম্পর্কটাকে ধরা হয়, অন্য আচরণকে ধরা হয়?
হ্যাঁ, দেখুন, আহ মজার জিনিস যেটা, যে মাইক্রো চিটিং মানে হচ্ছে কিন্তু শুধু সোশ্যাল মিডিয়ায় করা নয়, সোশ্যাল মিডিয়াটা কিন্তু একটা মাধ্যম। এই ঘটনাটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সহজতম অস্ত্র বলা যেতে পারে আমাদের সোশ্যাল মিডিয়া, যেখানে খুব সহজে লুকিয়ে অনেক কিছু করা যায় এবং সেটাকে জাস্ট আমি কমেন্ট করছি, লাইক করছি বা একটা লাভ রিয়াক্ট দিচ্ছি, এটাতে এমন কোনো দোষ নেই বলে হচ্ছে পারও পাওয়া যায়। কিন্তু যদি আমি সোশ্যাল মিডিয়াটাকে সরিয়ে রাখি, সমাজ মাধ্যমটাকে সরিয়ে রাখি, তাহলেও কিন্তু মাইক্রো চিটিং এর যে জায়গাটা, সেটা কিন্তু আগেও ছিল, এখনো আছে। যেমন ধরলাম যে আহ, কোনো একজন মানুষ, সে হয়তো বৈবাহিক জীবনে কমিটেড অথবা একটা লিভ ইন সম্পর্কে কমিটেড, সে অফিসে গেলেন এবং অফিসে কোনো একজন মানুষকে দেখে তার বেশ পছন্দ হলো এবং তাকে ইমপ্রেস করার জন্য তিনি তার পছন্দ অনুযায়ী নিজের পছন্দকে ভেঙে আহ, তার পছন্দ অনুযায়ী হয়তো ড্রেস আপ করতে শুরু করলেন, তার পছন্দ অনুযায়ী হয়তো গিফটিং করতে শুরু করলেন। এই ধরনের সমস্যায় আহ, অনেক সময় আমরা দেখি যে এগুলো কিন্তু তার যে নিজস্ব আহ, সঙ্গী, তার সাথে শেয়ার করা হয় না বা করা যায় না। এবং পরবর্তীকালে কোনো এক সময় এই ধরনের ঘটনাগুলো যখন বেরিয়ে আসে, যখন আহ ও কোথাও গিয়ে সেই সঙ্গীর কাছে চলে আসে ইনফরমেশন, তখন দাঁড়িয়ে কিন্তু আ এটা একটা সম্পর্কের ভিত নাড়ানোর জায়গা তৈরি হয়ে যায় এবং অবশ্যই এটা মাইক্রো চিটিং এর আও- আওতার মধ্যে পড়ে।
তাহলে যদি বলা হয় বিশেষ করে কোন, কোন আচরণকে মাইক্রো চিটিং এর আন্ডারে ধরা হবে? মানে আচরণ কিভাবে শুরু হচ্ছে? আমি কিভাবে বুঝবো যে আমার অপোজিটের যিনি আছেন আ তিনি কিভাবে মাইক্রো চিটিং করছেন আমার সঙ্গে বা লো মা- মানুষের সঙ্গে সেটা কিভাবে বোঝা যাবে?
খুব সহজ কতগুলো জায়গা রয়েছে। যেমন ধরুন আমি যদি দেখি যে আ ধরুন কোনো একজন মানুষ একজনের সাথে কমিটেড, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে তিনি আ কোনোভাবে সমস্ত কথা শেয়ার করছেন না, হঠাৎ চুপচাপ হয়ে গেছেন, কোথাও দাঁড়িয়ে নিজের মোবাইল ফোন সহজে কেউ হাত দিচ্ছে সেটা পছন্দ করছেন না, কথায় কথায় রেগে যাচ্ছেন, হঠাৎ করে করে এমন কিছু সময় হচ্ছে যে সময়টা একটা পকেটের মতো, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট সময় তার কোনো আ খোঁজ পাওয়া যাচ্ছে না, ফোন করা হোক, হোয়াটসঅ্যাপ করা হোক, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার হ্যাঁ, কাজ তো থাকতেই পারে, কিন্তু কাজ সবার সবসময় একই সময়, একই মুহূর্তে, একই ঘন্টায় দিনের পর দিন চলতে পারে না। তার মানে এরকম যখন ঘটনাবলীগুলো আমাদের চোখের সামনে আসছে, তখন আমাদের বুঝতে হবে যে কিছু একটা সমস্যা তৈরি হচ্ছে এবং এই সমস্যাটার সমাধান কিন্তু আমাদের নিজেদের হাতেই থাকে। তার কারণ মাইক্রো চিটিং কেন হয় সেটা যদি আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু মাইক্রো চিটিংটাকে অনায়াসে আ কোথাও গিয়ে আটকানো যেতে পারে।
আর যদি বলা হয় যে সোশ্যাল মিডিয়ার রিঅ্যাক্ট, লাভ রিঅ্যাক্ট বা আপনার অপোজিটের যিনি সঙ্গী আছেন, আ হাসব্যান্ড হোক বা ওয়াইফ হোক, আ তিনি আ যে ধরনের রিঅ্যাকশন করছেন তার সঙ্গে তো একটা শারীরিক হোক, একটা মানসিক হোক, একটা তৈরি হচ্ছে না। সেটা সোশ্যাল মিডিয়াতেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে। তো এটাও কি আদৌ গুরুত্ব দেওয়া উচিত? মানে এটা কি আ মানে বেড়ে যেতে পারে যেটা একটা বড় ইস্যু দাঁড়াতে পারে?
দেখুন, মাইক্রো চিটিংটা হচ্ছে শারীরিক সম্পর্ক আর মানসিক সম্পর্ক, এটা ঠিক একটা মাঝামাঝি জায়গায় থাকে। না এটা শারীরিক সম্পর্কের দিকে যাচ্ছে, না এটা মানসিক সম্পর্কের দিকে যাচ্ছে, কিন্তু একটা ইমিডিয়েট গ্র্যাটিফিকেশনের জন্য একটা ইম্পালসিভ রিয়াকশন বলা যেতে পারে। এবার এটা কিরকম ভাবে হতে পারে, ধরে নিলাম আমার কারোকে বা কারুর একটা অ্যাক্টিভিটি খুব ভালো লেগেছে, আমি তার আহ, কোনো একটা প্রোগ্রামে হচ্ছে লাভ রিয়াক্ট দিতেই পারি। তার ছবি আমার ভালো লাগে, আমি লাভ রিয়াক্ট দিতে পারি। কিন্তু যদি আমি দেখি যে একটি মানুষ একটা পার্টিকুলার কোনো মানুষের কোনো অ্যাক্টিভিটিতে, সেটা যাই হোক না কেন, মানে সে হাসলো, সে কাঁদলো, সে কথা বলল, সে একটা গান করলো, সে বেসুরো গলায় গান করলো, সে যাই করুক না কেন, তাতে আমাকে একটা রিয়াকশন দিতে হচ্ছে এবং তাতে আমায় একটা আহ, ভালো কিছু কমেন্ট দিতেই হচ্ছে। আপাত দৃষ্টিতে হয়তো আমি দেখলাম যে যে অনুষ্ঠানটি বা যে অ্যাক্টিভিটিটি তিনি করেছেন সেটা হয়তো সত্যি অ্যাট পার নয়, প্রশংসা পাওয়ার অ্যাট পার নয়, তারপরেও হয়তো আমরা দেখি অনেক সময় অনেকেই সেই প্রশংসাগুলো করতে থাকেন। এই প্রশংসাগুলো করার পেছনে তাহলে কারণ কি আছে? কারণ কি এটাই যে সত্যি আমার ভালো লাগছে? না, তা কিন্তু নয়। কোথাও দাঁড়িয়ে এগুলো কিন্তু অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার। অর্থাৎ যিনি করছেন তিনিও জানেন হয়তো সেটা ভালো নয়, তারপরেও একটা মানুষ কনস্ট্যান্টলি ভালো কথা বলে যাচ্ছে, মানে কোথাও গিয়ে একটা ইন্টারেস্ট গ্রো করছে। এই যে ইন্টারেস্ট গ্রো করা, এই ইন্টারেস্ট গ্রো করার জায়গাটা কিন্তু ধীরে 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 আস্তে আস্তে একটা মানসিক সম্পর্ক তৈরির দিকে নিয়ে যায় এবং পরবর্তীকালে সেটা শারীরিক সম্পর্কে যেতেও পারে বা নাও যেতে পারে। আবারও বলছি যে এই যে ভালো লাগা, পছন্দ হওয়া, এটা কিন্তু কোনো অপরাধ নয়। ভালো আমার লাগতেই পারে, ভালো আমি বাসতেই পারি, কিন্তু যে কমিটমেন্টটা আমার অন্য আরেকজনের সাথে আছে সেই জায়গাতেও কিন্তু আমাকে ক্লিয়ার থাকতে হবে। যদি আমরা ক্লিয়ার না থাকি তাহলে কোথাও দাঁড়িয়ে যে পাশের মানুষটি যাকে আমি কমিট করেছি যে হ্যাঁ আহ, আমি তোমার সাথে এই এই কাজ করব বা আমি তোমার সাথে সারা জীবন চলবো বা আমি তোমাকে ভালো রাখবো, তোমাকে ঘিরে থাকবো, সেই মানুষটাকে কিন্তু কোথাও চিট করা হয়ে যায়। যদি আমি এটা বলে করি এবং সেখানে আমি ক্লিয়ার থাকি যে হ্যাঁ, আমি বলেছিলাম এবং আমার এই কারণে তোমাকে, এই কারণে এই মানুষটিকে ভালো লাগে, তাই আমি হচ্ছে কমিউনিকেট করছি এবং তাতে আমার পাশের মানুষের কোনো অসুবিধে নেই, অথবা আছে থাকলেও আমি নিজে সর্ট আউট করলাম, তখন সেক্ষেত্রে কিন্তু আর মাইক্রো চিটিং থাকে না।
আহ, এই যে এইমাত্র বললে যে উম, যিনি করছেন তিনি হয়তো বুঝতে পারছেন যে এটা আমি করছি হয়তো ভুল, তাহলে কোন পর্যায়ে গেলে তিনি বুঝতে পারেন যে এটা ভুল? মানে হঠাৎ করে মানুষের একটা ছবি ভালো লাগতেই পারে, সেটা তোমার আমার ক্ষেত্রে স্বাভাবিক, কিন্তু কখন গিয়ে এরকম বুঝতে পারে যে এরকম ট্রমার মধ্যেই আমি চলে যাচ্ছি, কন্টিনিউ আমার এটাই অ্যাট্রাক্ট হচ্ছে আর কি, কোন পর্যায়ে?
দেখুন, মাইক্রো চিটিং এর ক্ষেত্রে আমরা যেটা দেখি যে আহ, একটা মানুষ হচ্ছে এই ধরনের জিনিসগুলো করেন, করে সেটাকে যখন চেরিশ করেন তখন সেটাকে ভাবেন যে এটা একটা খুব নির্দোষ ব্যাপার। আমি একটা ছবি দেখছি, ছবি দেখে রাত্রিবেলা আমি তাকে নিয়ে একটা কাল্পনিক সুখ অনুভব করছি এবং সকালবেলা আবার হচ্ছে আমি আহ, আমার ডেইলি রুটিনে ফিরে যাচ্ছি। আমি এই যে মনে মনে কাল্পনিক সুখটি অনুভব করলাম, সেই সুখটা কিন্তু আমি কারোর সাথে শেয়ার করলাম না, এবং করলাম না মানেই হচ্ছে কিন্তু আমি কারোর সাথে কোনো চিট করলাম না। কিন্তু এটা যখন গ্র্যাজুয়ালি এই পর্যায়ে চলে যায় যে একটা অবসেশনের জায়গায় চলে যায়, অর্থাৎ এই ছবিটা না দেখে আমি ঘুমোতে পারছি না, বা আহ, আমি একটা আহ, কোথাও দাঁড়িয়ে লাভ রিয়াক্ট করলাম বা আমি একটা কমেন্ট করলাম, তার তলায় রিকমেন্টে হচ্ছে কেউ কোনো কথা না বললে পরে আমি ঘুমোতে পারছি না, বারবার চেক করা, বারবার দেখা, বলা, কথা বলা, এই যে জায়গাগুলো, তখন গ্র্যাজুয়ালি বুঝতে হবে যে আমরা কোথাও এই যে মাইক্রো চিটিং এর নামে যে জিনিসটি করছি, তাতে আস্তে আস্তে অবসেসড হয়ে যাচ্ছি। অর্থাৎ কোথাও দাঁড়িয়ে একটা বিহেভিয়ার বারবার না করলে পরে আমি হয়তো ভেতর থেকে আমার যে অ্যাংজাইটিটা তৈরি হচ্ছে সেই অ্যাংজাইটিটাকে আমি কমাতে পারছি না, এবং পরবর্তীকালে সেটা যতক্ষণ না আমি কমাচ্ছি আমি হয়তো ঘুমোতে পারছি না, আমি হয়তো খেতে পারছি না, বা আমি হয়তো শান্তিতে কাজও করতে পারছি না, বারবার আমায় মোবাইলটা চেক করতে হচ্ছে। একজন হাজব্যান্ড ওয়াইফ অথবা একটা লিভ ইন এর রিলেশনশিপে রয়েছে কেউ, অথবা একটি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারা একে অন্যের সাথে রয়েছে। কেন রয়েছে? তার কারণ কোথাও দাঁড়িয়ে তার কোনো একটা কিছু আমার ভালো লাগে, বা আমি যেমন ভাবে চাই চিন্তা ভাবনা করতে, যেটাকে আমরা ওয়েভ লেন্থ বলি, সেই ওয়েভ লেন্থটা আমাদের ম্যাচ করছে। কিন্তু আহ মজার কথা হচ্ছে যদি আমরা দেখি যে কোথাও বেশ কিছুদিন পাশাপাশি চলতে চলতে একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে। অর্থাৎ আগে আমি হা বললে পরে আহ, আমার গার্লফ্রেন্ড অথবা আমার বয়ফ্রেন্ড অথবা আমার যে লিভ ইন পার্টনার বা হাজবেন্ড বা ওয়াইফ, সে হাওড়া বুঝে যেত, হাবড়া বুঝতো না। এখন হা বললে পরে হয়তো হাই বুঝছে। তো এই যে একটা মজার এক্সাম্পল।
আমি তাহলে এই যে একটা বললে কথাটা, আমি একটা ছোট্ট কথা বলছি। ধরো হাজবেন্ড ওয়াইফ একসাথে আছে, একসাথে আহ, শুয়ে আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি অপর এক কোনো একজন আহ, ছবি স্ক্রল করছে বা কোনো একটা অ্যাক্টিভিটি তিনি দেখছেন আর কি, দেখতে দেখতে তো ভালো লাগছে, সেটা তার সঙ্গেই আছে, তিনিই দেখছেন। তো এটা অনেক ক্ষেত্রে মানুষ হয়তো আহ, পার্থক্যটা বুঝতে পারবে না। আচ্ছা, আমি তো ওনার সঙ্গেই দেখছি বা একসঙ্গেই দেখছি, আমার ভালো লাগছে তাই দেখছি। এ- এই জিনিসটা কি এর মধ্যেই পড়ছে?
না, এখানে একটা ডিফারেন্স আছে। কি ডিফারেন্স আছে? ধরে নিলাম হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ একসাথে রয়েছেন, সেই অবস্থায় হচ্ছে দুজনে মিলে একটা ছবি দেখছেন এবং দুজনেই দুজনের সম্মতিক্রমে দেখছেন এবং আহ, কেউ কাউকে কোনো কিছু লুকোচ্ছেন না।
হ্যাঁ, এটাও আর কি, যখন তিনি বলছেন যে হ্যাঁ সত্যিই তো, এটা সত্যিই তো খুব সুন্দর আর কি, সেটা অপোজিট দিক থেকেই আর কি একই কথাই বলছে।
সেখানে যদি ধরে নিলাম
তো সেটা নিশ্চয়ই মাইক্রো চিটিং এর আন্ডারে।
একই কথা বলছে, তখন সেটা কিন্তু মাইক্রো চিটিং হচ্ছে না। কিন্তু যদি এরকম হয় যে আমার পাশে আহ, আমার স্ত্রী অথবা আমার আহ, স্বামী অথবা আমার লিভ ইন পার্টনার বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড শুয়ে আছেন, সেখানে আহ, আমি পাশ ফিরে লুকিয়ে একজনের ছবি কনস্ট্যান্টলি দেখে যাচ্ছি, বা কোথাও আহ, আমি মেসেঞ্জার অথবা ইনস্টাগ্রামে কমিউনিকেট করে যাচ্ছি, এবং যদি আহ, সেই মানুষটি যে পাশে রয়েছেন তিনি যদি হচ্ছে এসে দেখতে যান, সাথে সাথে ফোনটা বন্ধ করে দিলাম, অথবা আমি হয়তো প্রচণ্ড রেগে গেলাম, তখন কিন্তু সেটা মাইক্রো চিটিং এর আওতায় পড়ছে। অর্থাৎ অন্যের সম্মতি সেখানে নেই, যার প্রতি আমি কমিটেড, তার কাছে ক্লিয়ার কমিউনিকেশন নেই, সুতরাং এটা মাইক্রো চিটিং।
আহ, তাই আহ, এই যে তুমি বললে যে ওপেন রিলেশনশিপ বা লিভ ইন রিলেশন বা হাজবেন্ড ওয়াইফ, একজন সাধারণ সম্পর্কের ক্ষেত্রে যদি একটু কিছু টিপস দেওয়া যায়, মানে এই সম্পর্কে তো অবভিয়াসলি তুমি একজন মনোবিদ হিসাবে লোকের মানুষের সেটা তুমি ঠিক করার চেষ্টা করবে, তো সাধারণ সম্পর্কের ক্ষেত্রে কীভাবে টিপস দেওয়া যাবে?
দেখুন, আ সম্পর্ক জিনিসটা না, আমাদের একটা জিনিস বুঝতে হবে যে সম্পর্কটা অ্যাকচুয়ালি কিরকম হয়। আমি যদি এটা একটা ট্রেনের জার্নির সাথে আ কোথাও গিয়ে আ তুলনা করি, তাহলে আমরা দেখব যে ধরুন আমরা ট্রেনে একদম শুরুতে উঠেছি, তখন দেখা যায় যে শুরুতে উঠে কেউ একজন মাঝখানে দুটো স্টেশন পরে নেমে যায়, কেউ শুরুতে উঠে মাঝে নেমে যায়, কেউ মাঝে ওঠে দু তিনটে স্টেশন পর নামে, কেউ মাঝে উঠে শেষ পর্যন্ত যায়, কেউ হয়তো শেষের এক দুটো আ স্টেশন আগে ওঠে তারপরে আবার নেমে যায়। এই ট্রেনের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কম্পার্টমেন্ট আছে। সেই প্রত্যেকটা কম্পার্টমেন্টের যে সহযাত্রী তাদের সাথে আমাদের কিছু না কিছু সম্পর্ক গড়ে ওঠে। কারুর সাথে হয়তো কি কেমন আছোর সম্পর্ক, কারুর সাথে হয়তো আরে বাড়িতে কি রান্না হলোর সম্পর্ক, কারুর সাথে হয়তো আ বাড়িতে কোনো অশান্তি হলো সেটা শেয়ার করার সম্পর্ক, কারুর সাথে হয়তো দেখে খুব ভালো লাগছে সেরকম সম্পর্ক। সুতরাং আমাদের বুঝতে হবে যে কোন সম্পর্কের মেয়াদ কতটা হতে পারে এক, এবং কোন সম্পর্ক থেকে আমরা অ্যাকচুয়ালি কি এক্সপেক্ট করছি। সেই এক্সপেকটেশনের দায়ভার যদি আমাদের এই সম্পর্কটা না তুলতে পারে, তাহলে বেটার অপশন যে সম্পর্কটা তুলতে পারে, যার প্রতি আমরা কমিটেড, সেখানে গিয়ে কমিউনিকেট করা। হতেই পারে একটা ভ্যাকুয়াম, একসাথে চলতে চলতে একটা মানুষের ভ্যাকুয়াম তৈরি হতেই পারে, কিন্তু সেই যে ভ্যাকুয়াম, সেই ভ্যাকুয়ামে কিন্তু আহ এরকম নয় যে মানুষ মানুষকে হারিয়ে ফেলবে। কোথাও দাঁড়িয়ে যদি অসুবিধে হয় তাহলে প্রফেশনাল লেভেলে কাপল কাউন্সেলিং নিতে পারে, পার্সোনাল কাউন্সেলিং নিতে পারে। এবং এই যে নিজের একটা অসহায়তার জায়গা, এই যে একটা ভ্যাকুয়ামের জায়গা, সেই ভ্যাকুয়ামের জায়গাগুলো নিয়ে পরস্পর যদি পরস্পরের সাথে কথা বলে এবং প্রত্যেকবার সম্পর্কটাকে যেরকম আমরা ফোন রিনিউ করি, রিচার্জ করি, প্ল্যান রিচার্জ করি, সেরকম ভাবে সম্পর্কটাকে যদি আমরা প্রত্যেকবার নিজেদের এই ভ্যাকুয়ামগুলোর থেকে নতুন নতুন করে শিক্ষা নিয়ে আহ আমরা রিনিউ করতে পারি, তাহলে কিন্তু একটা সম্পর্ক বহুদিন বহুদিন পাশাপাশি হাত ধরে হেঁটে চলা যায়।